হলিউডের সেই সোনালি যুগ, যখন এভলিন হুগো নামটাই ছিল যথেষ্ট। তার সাত সাতটা বিয়ে নিয়ে আলোচনা আর গুঞ্জনের শেষ ছিল না। কিন্তু জানেন তো, ঝলমলে আলোর নিচেই থাকে সবচেয়ে গভীর অন্ধকার। তার সেই গ্ল্যামারাস জীবনের আড়ালে লুকিয়েছিল ভালোবাসা, ত্যাগ আর এমন এক গোপন সত্যি, যা তিনি সারাটা জীবন নিজের ভেতর পুষে রেখেছিলেন। চলুন, আজ আমরা সেই কিংবদন্তির জীবনের সেই না বলা গল্পটাই শুনব।
৭৯ বছর বয়সে এসে যখন সবাই ধরে নিয়েছে evelyn হুগো তার সব রহস্য নিয়েই চলে যাবেন, ঠিক তখনই তিনি নীরবতা ভাঙার সিদ্ধান্ত নিলেন। কিন্তু তার জন্য তিনি কোনো বিখ্যাত সাংবাদিককে বেছে নেননি। তিনি বেছে নিলেন ভিভান্ত ম্যাগাজিনের প্রায় অপরিচিত একজন রিপোর্টার মনিক গ্র্যান্টকে। প্রশ্নটা তো ওইখানেই, এত নামিদামি সাংবাদিক থাকতে কেন মনিক? এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে?
তো গল্পটা শুরু হচ্ছে এখান থেকেই, শেষ স্বীকারোক্তি। প্রথম দেখা থেকেই এভেলিন হুগো বুঝিয়ে দিয়েছিলেন, এই খেলার সব নিয়ম তিনিই ঠিক করবেন। তিনি পরিষ্কার বলে দেন, এটা কোনো সাধারণ ইন্টারভিউ হবে না, এটা হবে তার জীবনের স্বীকারোক্তি, আর মনিকের কাজ শুধু সেটা লেখা। এই অদ্ভুত শর্তের পেছনে যে একটা গভীর উদ্দেশ্য আছে, তা শুরুতেই বোঝা যাচ্ছিল।
একবার ভাবুন তো মনিকের অবস্থাটা। একদিকে তার প্রায় থমকে যাওয়া কেরিয়ার, আর অন্যদিকে জীবনের সবচেয়ে বড় সুযোগ। এই সুযোগটা পাওয়ার জন্য তাকে নিজের সম্পাদকের কাছে মিথ্যে বলতে হয়, পেশাগত প্রতিদ্বন্দ্বীদের হিংসার মুখে পড়তে হয়, মানে চারদিকে শুধু চাপ আর ঝুঁকি। কিন্তু এই সুযোগ তো আর হাতছাড়া করা যায় না, তাই না?
এভেলিন হিউগো, তিনি শুধু একজন অভিনেত্রী ছিলেন না, ছিলেন যেন এক জাদুকর। তার ব্যক্তিত্বে ছিল অদ্ভুত এক চৌম্বকীয় শক্তি। তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কথা ছিল নিখুঁতভাবে হিসেব করা। এমনকি মনিকের পছন্দের কফির কথা মনে রেখে তিনি বুঝিয়ে দিচ্ছিলেন যে এই খেলার কন্ট্রোল পুরোপুরি তার হাতে। এটা ছিল এক ধরনের ক্যালকুলেটেড ইন্টিমেসি, যা দিয়ে তিনি যে কাউকে নিজের মুঠোয় নিয়ে আসতে পারতেন।
যখন এভলিন সেলিব্রিটি সংস্কৃতি নিয়ে এমন একটা ধারালো মন্তব্য করেন, মনিক তাকে শুধু লেখার প্রতিশ্রুতি দেন না। তিনি বলেন তিনি এভলিনকে মন থেকে বোঝার চেষ্টা করবেন। আর এই আন্তরিক কথাটাতেই যেন এভলিনের কঠিন বর্মটা প্রথমবারের মতো একটু নড়ে ওঠে। ঠিক সেই মুহূর্তেই তাদের দুজনের মধ্যে একটা অদৃশ্য চুক্তি হয়ে যায়।
তো এভলিনের সেই কঠিন বর্মটা তৈরি হলো কিভাবে? চলুন, এবার এভলিনের গল্পের পাতা উল্টে ফিরে যাই তার অতীতে, সেই পুরনো হলিউডে, যেখানে এভেলিনা হেরেরা নামের এক সাধারণ মেয়ে নিজেকে একটু একটু করে তৈরি করছিল কিংবদন্তি এভেলিন হুগো হিসেবে। আর এর পেছনে ছিল শুধু দুটো জিনিস, অকল্পনীয় উচ্চাকাঙ্ক্ষা আর নিখুঁত পরিকল্পনা।
তার সাফল্যের গতিটা ছিল একদম ঝড়ের মতো। ৫০-এর দশকে নিজের নতুন পরিচয় তৈরি করা থেকে শুরু করে ৬০-এর দশকের শুরুতে হলিউডের প্রধান তারকা হয়ে ওঠা পর্যন্ত তিনি কোনো কিছুই বাদ দেননি। হ্যাঁ, কিছু হয়তো সস্তা সেন্টিমেন্টাল কমেডি ছিল, কিন্তু এভলিন জানতেন ক্ষমতার শীর্ষে ওঠার জন্য এই সিঁড়িগুলো ভাঙতেই হবে।
আর সেই সিঁড়ির সবচেয়ে বড় ধাপ ছিল মুভি তারকা ডন অ্যাডলারকে বিয়ে করা। এই বিয়েতে আবেগ যে ছিল না তা নয়, কিন্তু তার চেয়ে অনেক বেশি ছিল ঠান্ডা মাথার হিসাব নিকাশ। এটা ছিল একটা স্ট্র্যাটেজিক পার্টনারশিপ, যেখানে ভালোবাসা আর সাফল্য একে অপরের ওপর নির্ভর করত।
কিন্তু ডনের ভালোবাসাটা ছিল শর্তের বেড়াজালে বাঁধা। মানে ডন ভালো থাকত শুধু তখনই যখন সে সফল হতো। তার সাফল্যই ছিল তাদের সম্পর্কের ব্যারোমিটার। যখনই ডনের ক্যারিয়ারে চাপ বাড়ত, তাদের সম্পর্কেও চিড় ধরত। আর এই চাপই এভলিনকে এমন এক সিদ্ধান্ত নিতে বাধ্য করে যা ছিল ভয়ঙ্কর।
জনগণের সহানুভূতি আর নিজের কেরিয়ারকে বাঁচাতে এভেলিন এক হিমশীতল সিদ্ধান্ত নেন। তিনি গর্ভপাতের নাটক করবেন। ভাবা যায়? নিজের গল্প আর ইমেজকে কন্ট্রোলে রাখতে তিনি কতটা নিচে নামতে পারতেন, এটা ছিল তারই এক ভয়ঙ্কর উদাহরণ। তার উচ্চাকাঙ্ক্ষার অন্ধকার দিকটা এখানেই স্পষ্ট হয়ে ওঠে।
কিন্তু এই সাতটি বিয়ের গোলকধাঁধার আড়ালে লুকিয়েছিল তার জীবনের আসল ভালোবাসা, তার একমাত্র নিঃশর্ত প্রেম। এবার আমরা সেই গোপন প্রেমের গল্পে প্রবেশ করব, যা ছিল তার জীবনের কেন্দ্রবিন্দু, তারই প্রতিদ্বন্দ্বী সিলিয়া সেন্ট জেমসের গল্প।
সবার চোখে তিনি ছিলেন একজন হিসাবি তারকা, যিনি নিজের স্বার্থে পুরুষদের ব্যবহার করতেন। কিন্তু সিলিয়ার সামনে সেই এভেলিন ছিলেন সম্পূর্ণ অন্য মানুষ, একদম অরক্ষিত, দুর্বল। এই ভালোবাসাটাই ছিল তার জীবনের প্রথম সত্যিকারের আবেগ, যা তাকে সব নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যেত।
কিন্তু সেই সময়ের সমাজ তাদের সম্পর্ক মেনে নিতে প্রস্তুত ছিল না। গসিপ আর জনমতের চাপে তাদের সম্পর্কটা একসময় ভেঙে যায়। আর সেই ভাঙনের মুহূর্তে সিলিয়া ছুড়ে দেওয়া একটাই শব্দ, কাপুরুষ, এভলিনের আত্মাকে যেন চুরমার করে দেয়। কারণ তিনি জানতেন কথাটা সত্যি।
এই একটা ভুলের জন্য এভলিন কয়েক দশক ধরে অনুশোচনায় পুড়েছেন। তিনি নিজের অহংকার আর ক্যারিয়ারকে ভালোবাসার ওপরে জায়গা দিয়েছিলেন। অনেক পরে তিনি স্বীকার করেন যে অপরিণত আর অহংকারী ছিলেন বলেই সত্যিকারের চাওয়ার জিনিসের জন্য নত হতে জানতেন না। আর এই ভুলের শাস্তি তাকে সারা জীবন বয়ে বেড়াতে হয়েছে।
তবে এভেলিনের জীবনে এমন একজন মানুষ ছিলেন যার সাথে তার সম্পর্কটা ছিল সবকিছুর ঊর্ধ্বে, এক নিঃশর্ত বিশ্বাস আর নির্ভরতার সম্পর্ক। তিনি হলেন তার প্রচারক, বন্ধু এবং স্বামী হ্যারি ক্যামেরন। তাদের গল্পটা ছিল এক অন্যরকম ভালোবাসার।
হ্যারি ক্যামেরনের সাথে তার বিয়েটা ছিল একটা নিরাপদ আশ্রয়। এটা কোনো রোম্যান্টিক সম্পর্ক ছিল না, ছিল এক গভীর বন্ধুত্ব আর পারস্পরিক সুরক্ষার চুক্তি। তারা একে অপরের সবচেয়ে বড় গোপন কথাগুলো জানতেন এবং সেগুলোকে আগলে রাখতেন। তারা একসাথে একটি পরিবার গড়ে তোলেন, যা বাইরের পৃথিবীর কঠিন বাস্তবতা থেকে তাদের দুজনকেই রক্ষা করত।
হ্যারির মর্মান্তিক মৃত্যুর পর অ্যাভেলিনের প্রতিক্রিয়া ছিল ভয়ঙ্করভাবে শান্ত। তিনি দুর্ঘটনা স্থান থেকে ঠান্ডা মাথায় সব প্রমাণ মুছে ফেলেন। সবকিছু এমনভাবে সাজান যেন এটা একটা সাধারণ মাতাল অবস্থায় গাড়ি চালানোর দুর্ঘটনা ছিল। তার এই ঠান্ডা মাথার পরিকল্পনার পেছনে লুকিয়েছিল কেবল হ্যারির সম্মান বাঁচানো নয়, বরং আরও গভীর এক সত্যকে চিরতরে চাপা দেওয়ার তাগিদ।
আর এখানেই গল্পের সব সূত্র এসে এক বিন্দুতে মিলছে। এবার সেই চূড়ান্ত রহস্য উন্মোচনের পালা। কেন evelyn hugo তার জীবনের সব গোপন কথা বলার জন্য শেষ পর্যন্ত মনিক গ্রান্টকেই বেছে নিয়েছিলেন? হ্যারির মৃত্যুর পর এভেলিনের সেই মরিয়া চেষ্টার কারণ শুধু এটা ছিল না যে হ্যারি সমগামী ছিলেন। আসল কারণ ছিল তিনি যার সাথে সম্পর্কে ছিলেন তাকে রক্ষা করা। হ্যারির মৃত্যুর পরেও সেই মানুষটির সম্মান বাঁচানোই ছিল এভেলিনের মূল উদ্দেশ্য।
সেই রাতে দুর্ঘটনার পর এভলিন হ্যারির পকেটে একটি আবেগঘন চিঠি খুঁজে পান। আর সেই চিঠিটি ছিল জেমস গ্রান্টের লেখা, হ্যাঁ, মনিকের বাবার। এই সংযোগটাই গল্পের প্রথম থেকে শেষ পর্যন্ত সবকিছুকে এক সুতোয় বেঁধে ফেলে।
এভেলিনের উদ্দেশ্য ক্ষমা চাওয়া ছিল না। তিনি চেয়েছিলেন মনিক যেন তার বাবাকে সম্পূর্ণভাবে জানতে পারে, তার ভালোবাসা, তার ত্যাগ, তার ভেতরে জটিল মানুষটাকে। তিনি মনিককে তার হারানো বাবার সম্পর্কে এক পূর্ণাঙ্গ, নির্ভেজাল সত্য উপহার দিতে চেয়েছিলেন, যা হয়তো তাকে শান্তি দেবে।
সারা জীবন ধরে অন্যের তৈরি করা পরিচয় বাঁচার পর জীবনের শেষ প্রান্তে এসে এভেলিনের শেষ কাজ ছিল নিজের গল্পের নিয়ন্ত্রণ নেওয়া। এই আত্মজীবনী ছিল তার চূড়ান্ত ঘোষণা। তার আসল গল্পটা অবশেষে তার নিজের শর্তে, তার নিজের কণ্ঠেই বলা হবে। এভলিন হুগোর গল্প আমাদের এক গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আমরা প্রত্যেকেই তো কিছু না কিছু সত্যি নিজের ভেতরে লুকিয়ে রাখি, তাই না? এভলিনের জীবন আমাদের ভাবতে শেখায় সেই সত্যগুলোকে আঁকড়ে ধরে রাখার আসল দামটা কি, আর অবশেষে সেগুলোকে প্রকাশ করে দেওয়ার শক্তিটাই বা কতটুকু।